আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর বিধানের চ্যানেলের বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটি বিষয় সম্পর্কে বলবো যা আমাদের সবার জানা জরুরি। সেহরির পর নিয়ত না করলে রোজা হবে কি না, এ সম্পর্কে আলোচনা করব। রমজান ইবাদতের বসন্তকাল, মুমিন হৃদয় আনন্দে মেতে ওঠে, মত্ত থাকেন আমলে। আর সেহরি রোজার অন্যতম অনুষঙ্গ। সেহরিতে রয়েছে বরকত। সেহরির পর নিয়ত না করলে রোজা হবে কি না, এর উত্তরে ফুকাহায়ে কেরাম বলেন, রোজা রাখার জন্য নিয়ত জরুরি। তবে রমজান মাসের শেষ রাতে রোজা রাখার জন্য ঘুম থেকে ওঠা ও সেহরি খাওয়াটাই রোজার নিয়তের অন্তর্ভুক্ত। আলাদাভাবে আর কোনো নিয়তের প্রয়োজন নেই। তবে কেউ আলাদাভাবে নিয়ত করতে চাইলে করতে পারেন, কিন্তু নিয়ত মুখে উচ্চারণ করা জরুরি নয়। তাই কেউ মুখে নিয়ত না করলেও তার রোজাগুলো আদায় হয়ে যাবে। আরবিতেও নিয়ত করা আবশ্যক নয়। বাংলাদেশে রোজার একটি আরবি নিয়ত প্রসিদ্ধ, যেটা মানুষ মুখে পড়ে থাকেন। তবে এটি হাদিস ও ফিকাহের কোনো কিতাবে বর্ণিত হয়নি। তবে কেউ চাইলে পড়তে পারেন। তবে জেনে রাখা উচিত যে নিয়ত পড়ার চেয়ে নিয়ত করা গুরুত্বপূর্ণ। রোজার নিয়তের বাংলা উচ্চারণ নাওয়াইতুন আন আসুমা গাদাম মিন শাহরি Ramadan আল মুবারক ফারদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। অর্থ, হে আল্লাহ, আমি আগামীকাল পবিত্র রমজানে তোমার পক্ষ থেকে নির্ধারিত ফরজ রোজা রাখার ইচ্ছে পোষণ করলাম। অতএব তুমি আমার পক্ষ থেকে আমার রোজা তথা পানাহার থেকে বিরত থাকাকে কবুল করো। নিশ্চয় তুমি সর্বশ্রোতা ও সর্বজ্ঞানী।